বেগুন ভাজা খেতে কে না ভালোবাসে? গরম ভাতের সঙ্গে কিংবা ডাল ভাতের সঙ্গে বা খিচুড়ির সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে বেগুন ভাজা। আজকে নিয়ে এসেছি একটি বেগুন ভাজার নতুন ধরনের রেসিপি। এই বেগুন ভাজাটা তৈরি করার জন্য আমি একটা বড় সাইজের বেগুন নিয়েছি। একটু মোটা দেখে বেগুনটা কেনার সময় মোটা দেখে কিনতে হবে। বেগুনটাকে আমি গোটা অবস্থায় পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। এখন বেগুনটাকে যে গোল গোল করে মোটা মোটা করে কেটে নিয়েছি। আর বেগুনটা দেখে নিতে হবে যেন পোকা না থাকে, পোকা থাকলে একটু ফ্রেশ দেখে নিতে হবে। এখন একটা বেগুনের পিস নিয়েছি, নিয়ে একটা প্লেটের উপরে বসিয়ে একটা ছুরি দিয়ে এরকমভাবে মাঝখান থেকে কিছুটা ধার থেকে কিছুটা অংশ বাদ দিতে হবে, দিয়ে মাঝখান দিয়ে কেটে নিয়েছি। এই যে ধার থেকে আমি হাফ ইঞ্চি মতন করে সাইড থেকে রেখেছি, রেখে তারপরে মাঝখান থেকে কেটে নিয়েছি। এরকমভাবে প্রথমে একটা কাটা হয়ে গেছে, এবারে আরও একটা কেটে দিচ্ছি। কাটার সময় ছুরিটাকে দিয়ে করে রাখতে হবে যাতে ওপার থেকে অবধি কাটা কেটে যায়। এই যে এখন মাঝখান থেকে তুলে নিলাম, নিয়ে কাটা হয়ে গেল। এরকমভাবে প্রথমে সবগুলো বেগুন আমি কেটে নেব। সবগুলো বেগুন আমি কেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব নুন। একটু নুন ছড়িয়ে দিলাম যাতে সবগুলো বেগুনের গায়ে লেগে যায়। আর দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়ো। নুন হলুদটা এবারে বেগুনগুলোর গায়ে লাগিয়ে দেবো। লাগানোর সময় খুব সাবধানে লাগাতে হবে যাতে বেগুনগুলো ভেঙে না যায়। এখন একটা বেগুনের যে মাঝখানের অংশগুলোকে নিয়েছিলাম সেই অংশগুলোকে এখন ছুরি দিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নেব। আমার এখানে যতগুলো বেগুনের মানে কেটেছি সবটা লাগবে না, আমি কিছুটা নেব আর বাকিটা রেখে দেব। বাকি যে অংশগুলো আছে বাদ দিয়েছি, ওগুলো পরে কোনো রেসিপিতে দেওয়া যাবে। আর কাটার সময় একদম ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। এই যে বেগুনগুলো এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি কিছুটা পেঁয়াজ কুচানো, দুটো আছে পেঁয়াজ কুচানো, চারটে কাঁচা লঙ্কা কুচি আছে আর কিছুটা ধনে পাতা কুচি আছে। আর এখানে নিয়েছি দুটো ডিম। এখানে আমার বেগুনের পরিমাণ বেশি আছে সেজন্য আমি দুটো ডিম নিয়েছি। এবার কম বেগুন নিয়ে ভাজলে সেখানে দুটো ডিম লাগবে না, একটা ডিমই হয়ে যাবে। এবারে একটা মিক্সিং বোলের মধ্যে কুচানো বেগুনগুলো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিয়েছি, ধনে পাতা কুচিটা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচানো। সবই একদম মিহি করে কুচাতে হবে। পেঁয়াজগুলো একদম ছোট্ট ছোট্ট টুকরো করে কেটেছি। এবারে দুটো ডিমও দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো নুন। এবারে নুনটাকে দিয়ে প্রথমে মিশিয়ে নিচ্ছি। আমি এর মধ্যে আলাদা করে আর কোনো মশলা অ্যাড করছি না। এবারে কেউ যদি অন্য মশলা অ্যাড করতে চান, খেতে ভালোবাসে, সেগুলো দিতে পারেন। এবারে ডিমটাকে দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এবারে একটা প্লেটের মধ্যে কিছুটা দিয়ে নিচ্ছি বেসন। এই দু চামচ বেসন নিয়ে নিলাম আর নিয়ে নিচ্ছি দু চা চামচ চালের গুঁড়ো, শুকনো চালের আটা। এবারে বেসন আর চালের আটাটা <clears throat> প্রথমে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো আর ওয়ান ফোর স্পুন হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো হাফ চা চামচ। এবারে লঙ্কা, হলুদ আর জিরেটাকে এই বেসন আর চালের গুঁড়োর সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেছে। এখন যে বেগুনকে আমি কেটে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, সেই একটা বেগুনের পিস নিয়ে এই বেসন আর চালের গুঁড়োর মধ্যে ভালো করে কোট করে নিচ্ছি। দুটো সাইডে শুধু লাগাতে হবে, লাগিয়ে এক্সট্রা যে এটা বেসনের এটা সেটাকে ছেড়ে দিতে হবে। এরকমভাবে প্রথমে সবগুলোকে আগে কোট করে নেব। দুটো সাইডে শুধু লাগিয়ে নিয়েছি বেসন আর চালের গুঁড়োর মিশ্রণটা। এবারে একটা ফ্রাই প্যানের মধ্যে কিছুটা রিফাইন তেল দিয়েছি। তেল খুব বেশি দেইনি, অল্প তেলে এই বেগুনগুলো ভাজা হয়ে যায়। এবারে একটা বেগুনগুলোকে প্রথমে বসিয়ে দিচ্ছি। এখানে আমি তিনটে প্রথমে বসিয়ে দিলাম। এখন এগুলো বড় বড় বেগুনের পিসগুলো খুব বেশি হবে না, আমি তিনটে প্রথমে দিয়েছি। এবারে যে বেগুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতার মিশ্রণটা রেখেছিলাম, ডিমের মিশ্রণ, চামচে করে করে কিছুটা নিয়ে এই মাঝখানে ফাঁকা অংশটাতে দিয়ে দিচ্ছি। মাঝখানে ফাঁকা অংশটা দিয়ে দিলাম, বেশি ভর্তি করে দেওয়া যাবে না। এখন ঢাকা দিয়ে এটাকে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখা আছে, খানিকক্ষণ ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবারে দু চার মিনিট পরে ঢাকাটাকে খুলে একবার উল্টিয়ে দেবো। এই যে দেখুন একটা সাইড হয়ে গেছে লালচে রঙ করে। এবারে এটাকে উল্টিয়ে দিয়ে এবারে অপোজিটটাকে রেখে দিয়ে আবারও ঢাকা চাপা দিয়ে দেবো। আবারও ঢাকা দিয়ে দিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে করতে হবে। এবারে কিছুক্ষণ বাদে ঢাকাটাকে খুলে একবার দেখে নেবো অপোজিটটা হয়েছে কিনা। উল্টা দিকটা এরকমভাবে একটু তুললে, সাইড করে তুললে দেখা যাবে হয়ে গেছে কিনা। এটা একটু হয়নি, বাকি আছে। এবার এটাকে আমি এই বেগুনগুলো হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নিচ্ছি। বাকি বেগুনগুলোকে একই রকমভাবে ভাজা করে নেব। এরকমভাবে বেগুনগুলোকে ভাজা করে নিতে হবে। তৈরি হয়ে গেছে বেগুন ভাজার ইউনিক রেসিপি। এই বেগুন ভাজাটা সাদা ভাতের সঙ্গে, ডাল ভাতের সঙ্গে বা খিচুড়ির সঙ্গে কিংবা রুটি দিয়েও কিন্তু খাওয়া যায়। দারুণ লাগে এই বেগুন ভাজাটা খেতে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে রেসিপিটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলো একটা লাইক দিয়ে দেবেন, শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখার রিকোয়েস্ট করছি নতুন বন্ধুদের কাছে। পাশে থাকা বেল বাটনটিকে অন করে রাখবেন, যখনই নতুন ভিডিও আপলোড করবো নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো বিদায় নিচ্ছি, ফিরে আসছি আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।